দর্শক আছি হযরতপুর গরুর হাটে। দর্শক এই গরুটা কোরবানির জন্য দামাদামি হচ্ছে এখানে।
দাম দিলাম, আমার দিয়ে দাম দিলাম।
ভাই কত বলছিলেন গরুটা?
এক লক্ষ তিরিশ বলছি।
একত্রিশ, এক লাখ তিরিশ।
জি,
দর্শক এক লাখ তিরিশ হাজার টাকা অলরেডি দাম বলে ফেলছে গরুটা হযরতপুর গরুর হাটে। দেখা যাক লাস্ট পর্যায়ে কত বিক্রি হয়, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ভাই কি দিবেন না ভাই?
এদিকে আয়।
এখন কি আপনি কি কি কোন
আমি বললাম,
কি কইলেন?
আচ্ছা কাকা, একটা ছোট করে একটা ছোট করে কও।
আমি বলছি ছোট আর ছোট, আমি চাইছি ছোট, দুশো দশ দাম চাইছি।
এইদিকে
আপনারা আমার বয়সে মানুষ, আমি আপনার বয়সে বাড়তি কোনো মানুষ নাই, আমি ওইভাবে বলে দিচ্ছি। ওই দেন না পাঁচ হাজার এই দাম অনেক ধমক দেয়, আমি মানসিকতা যাই না, বুঝলেন নাই?
তো আমি এখনই লয়ে যাবো গো বাসা, আমি নারায়ণগঞ্জের থেকে আসছি এদিকে।
ঠিক আছে, বাসা লয়ে যান আপনি। আমি যদি বলে দিছি ছোট করে গেছি, এর স্যার ছোট করে কেমন?
ছোট করে কই দে।
কও কাকা, তুমি মনে করো একটা একটা আটকা থাকলে হইব,
কত করে দিছ? কত করে দিছ?
হ্যাঁ,
একটা ব্যাগটা আটকা থাকলে হইব।
আমি ছোট করে, আমি
আমরা বাড়াইছি, তুমি
তুমিও বসে
দুশো দশ দুশো দাম
একটু কমাও।
থাকবো, আমরাও দাঁড়া থাকবো।
চাইছি, বুঝলেন নাই?
এই রোহিতের মধ্যে তোমারও ভাল লাগে না, আমারও ভাল লাগে না।
হুম, তারা যে টাকা বলছে আর আমি যে টাকা বলছি ও হবে না, তো অনেক ব্যবধান।
কত করে দিছেন?
ভাই আমি দাম চাইছি হলো একশো আশি,
লাস্ট কত করে দিছেন?
কাকা একশো আশি আছে কাকা, আর কমায়
রাষ্ট্র হলো পাঁচ হাজার কমে করেছি।
কোথায় পাঁচ হাজার আর কত, কোথায় তিরিশ হাজার, এত বেশ
না।
হ্যাঁ তাই তো বললাম না, আমি তো ছোট কইছি, এর ছোট কেমনে কম?
কম দাম হইব? ছোট করে করে দেন।
আমি আর দাম বেশি চাই,
কাকা সাহস দিতেছে না বাদি যাগো।
কাকা কইছে আশি, এরা আর নামেই না কাকা।
যাও তোমার ডাকে একটু সাইডে যাও।
সমস্যা নেই তো। আরে সবাই আনছি না,
দর্শক গরুটা একটু হাঁটাইয়া দেখাচ্ছে, এক লাখ তিরিশ পর্যন্ত গরুটার দাম বলছে। দর্শক হযরতপুর গরুর হাট থেকে। দর্শক ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করুন।
যার গরু হ্যাঁ সন্তুষ্ট বোধ করে দোয়া করে দিব, একটু কি আসা।
এক লাখ তিরিশ দাম বলছে দর্শক হযরতপুর গরুর হাটে।
নিচে আনসার বড় দেখা যায়, নিচে আনসার বড় দেখা যায়, কারণ আমাদের হলো ছোট মানুষ, আমাদের ই বুঝি না।
ভিডিওটা কন্টিনিউ করুন সবাই। দর্শক
কাকা তোমার গরু আমার চোখে লাগছে দেখে তো তোমার লগে কথা কইছি।
চল্লিশ দেওয়া যাবে না
আর যাই কও মাশাআল্লাহ গরুটা।
কত?
তাহলে কই দে। হ্যাঁ আরে কোন কোন ভাই কোন না
আমি বলছি এখন যদি আপনি নেওয়ার থাকে তাহলে আপনি দাম বলেন।
তুমি তোমার কথার মধ্যে যদি আটকে থাকো তা আমরা সাহস পাবো না।
আমি যদি এতগুলো বেশি চাইতাম তাহলে দামকে নিচে আসে পারতাম, বুঝেন নাই? কারণ আমি এতগুলো বেশি চাইনি এই ভাই, আমি যদি বলে দিচ্ছি বুঝছেন, কারণ আমি বেচার জন্য বলে দিচ্ছি, আমি যদি ফালতু কোনো কথা বলিনি ভাই।
ভাই, ছোট করে কই দেন, ছোট করে। বহুত বেশ। তুই কর ভালো করে কই দে।
আমার আমার জিনিসটা আপনি দেন, আমার জিনিসটা তো দেখবেন।
না না মেলা বেশ কম। দান করছে মেলা না, এত না হয়েছে জানা, তার মধ্যে যেভাবে কইলাম দেখো তার হয় নাকি।
তা আমি কি এত বেশি চাইছি নাকি? আপনার মুরব্বী মানুষ এই কথা কোন, এটা কোন পথের কথা কোন?
তাহলে তাহলে একটু কই দেখি যদি কথা ইজ্জত রাখে তা রাখো।
হ্যাঁ
ভাই মনটা একটু নরম করেন ভাই।
ভাই, নরম করে বলেছি।
দর্শক অবশেষে আর গরুটা বিক্রি হলো না হযরতপুর গরুর হাট থেকে। খুবই সুন্দর একটি গরু, এক লাখ তিরিশ হাজার টাকা দাম বলছে, কিন্তু বিক্রি আর হলো না। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন দর্শক।